সুপ্রিয়তা সুস্থতা বোন সারা বছরে আল্লাহ সালার পক্ষ থেকে মোমিন বান্দাদের জন্য দুটি বিশেষ বড় উপহার রয়েছে তার একটি হল ঈদুল উল ফিতর আটুল ঈদুল আজহা জিলহজের প্রথম দশক এবাদতের দ্বিতীয় বৃহত্তম সিজন রমজানের পরেই এই এবাদতের মৌসুমে বান্দা আমলের জন্য টুটা ফাটা যার যতরের তফিকুল আসে চেষ্টা করে এই এবাদতের মৌসুমে এবাদবন্দী করার পরে আল্লাহ স্মাতাল পক্ষ থেকে দ্বিতীয় উপহারটি অর্থাৎ ঈদুল আজহার উপহারটি আল্লাহ স্মাতালা দান করে থাকেন প্রিয় দর্শক ঈদুল আজহা আমাদের দুর্গুড়ায় উপস্থিত হয়ে গেছে ঈদুল উল আজহা রসুল্লাহ আকাম সাল্লাহ সাল্লামের যে সমস্ত সুন্হ রয়েছে এবং যে সমস্ত মুস্তাহাব রয়েছে সালাফ থেকে বর্ণিত যে সমস্ত আমল রয়েছে সে সমস্ত আমলগুলো আজ আমরা আলোকপাত করতে চাই ঈদুল আজহাকে কেন্দ্র করে যে সমস্ত আমল রয়েছে তার ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে বেশি পরিমাণে যে আমলটি করতে হবে তা হল তাকবীর পাঠ করতে হবে আর তাকবীর পাঠের দুটি পদ্ধতি রয়েছে একটি হল সাধারণভাবে অর্থাৎ ঈদুল আজহার রাতে দিনে সময় উঠতে বসতে চলতে ফিরতে বেশি বেশি করে তাকবির পাঠ করা রসুল আহকাম সাল্লিয় সাল্লাম বলেছেন ফখতিরফিহিনা মিনা তাকবিরি ও তাহলিলি ও তাহমিদি তোমরা জিলহজের প্রথম দশকের প্রত্যেকটা দিনে যার ভিতরে ঈদের দিনও সামিল আছে এই দিনগুলোতে তোমরা বেশি বেশি তাকবির তাহলিল তাহমিদ পাঠ করো তাকবীর মানে আল্লাহর বলতে বর্ণনা করো আল্লাহ আকবর বলো তাহলিল মানে লাহ্লা বলো তাহমিদ মানে আল্লাহ প্রশংসা করো আর এই তাহমিদ তাহলিল সবগুলোকে একসঙ্গে হাদিসে বিভিন্ন ভাষায় বলার ব্যাপারে পরামর্শ দেওয়া হয়েছে এবং নির্দেশনা দেওয়া হয়েছে তার একটি হলো আব্দুলবিনসুল্লাহকে বর্ণিত আল্লাহ আকবর আল্লাহ আকবর লা ইলাহা ইল্লাল্লাহু উল্লাহ আকবর আল্লাহ আকবর উল্লিল্লাহ হামদ এর বাইরে আরও বিভিন্ন ভাষা এক্ষেত্রে বর্ণিত হয়েছে যেমন আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর লাহ আলাহ আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আলহামদ শুধুমাত্র শুরুতেই আল্লাহ আকবর তিনবার বলা আছে এর যে কোনোটি আমরা করলে ইনশাআল্লাহ তাকবির তাহলিল তাহমিদের আমলটি হয়ে যাবে তাহলে ঈদ উপলক্ষে ঈদুল আজহা উপলক্ষে আমরা দিনে রাতে বেশি থেকে বেশি তাকবীর সাধারণভাবে আমরা পড়তে থাকবো আর বিশেষভাবে ফজরে জোহরে আসরে মাগরিবে এসাতে ঈদের দিন এবং ঈদের পরে আইমেতা শিকার আর ও দিনগুলোতে এই প্রত্যেক ফরজ সালাতের পরে পুরুষরা জোরে এবং নারীরা আস্তে আস্তে একবার করে থাকবেন আমরা পাঠ করবো ইনশাআল্লাহ তাহলে ঈদের দিনের গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে বেশি পরিমাণে যে আমলটি করতে হয় সেটি হলো তাকবির তাহলে তাহমিদ সাধারণভাবে সবসময় পড়তে হয় আর পাঁচক সালাতের পরে পড়তে হয় এটি আমরা জানলাম আর দ্বিতীয় আমল হলো ঈদুল আজহায় ঈদের সালাতের আগে কোনো কিছু না খাওয়া এক্ষেত্রে ত্রিমিজীবনীতে খাদিসের সাল্লাহ সাল্লাম বলেছেন ঈদুল আজহাতে কেউ যেন কোনো কিছু না খায় হাত্তা ইউসাল্লিয়া ঈদের সালাদ পড়ার আগ পর্যন্ত কোনো কোনো বর্ণার আসছে হাইয়া কোরবানি করার আগ পর্যন্ত আর উভয় বর্ণার ভিতরে সামঞ্জস্য এভাবে দেওয়া যেতে পারে যারা কোরবানি করছেন না তারা কোরবানির ঈদে অর্থাৎ ঈদুল আজহাতে ঈদের সালাত পড়ে এসে তারা খাবার গ্রহণ করবেন এটা তাদের জন্য মোস্তাহাব হবে শূন্য হবে আর যারা কোরবানি করছেন তাদের জন্য উত্তম হবে মোস্তাহাব হবে কোরবানির গোষ্ঠ দিয়ে দিনের প্রথম খাবার গ্রহণ করা যেহেতু কোরবানি গোষ্ঠ এটা আল্লাহ স্মাতাল পক্ষ থেকে আমাদের জন্য কোন এটা আমাদের জন্য আলাহ স্মাল পক্ষ থেকে হাদিয়া এবং উপহার কারণ আল্লাহর জন্য যে কোনো কিছু দান করলে সেটা আল্লাহ স্মুতালার পক্ষ থেকে গরিবকে দান করে দিতে হয় কিন্তু কোরবানির গোষ্ঠটা ব্যতিক্রম আল্লাহ মাতালার জন্য আমরা কোরবানি করি তারপর আল্লাহ স্মাতালা সেটি আমাদেরকে খাওয়ার জন্য অনুমোদন দিয়ে থাকেন ঈদের দিন উপলক্ষে এটা আল্লাহ স্মু পক্ষ থেকে হাদিয়া বিধায় আল্লাহ হাদিয়াকে দিনের প্রথম খাবার হিসাবে গ্রহণ করা উত্তম এবং মুস্তাহাব এটি ঈদের ঈদুল আজহার দ্বিতীয় সুননা তৃতীয় সুন্না হলো যার যা পোশাক আছে তার ভিতরে উত্তম পোশাক সুন্দর পোশাক ঈদ উপলক্ষে পরিধান করা এটা সুন্না এবং উমরুল্লাহ তালী আনহু থেকে বর্ণিত তিনি রসুল্লা আহক সাল্লিয়া সাল্লামকে ঈদের দিন উপলক্ষে ঈদ উপলক্ষে পড়ার জন্য একটি নতুন পোশাক তার জন্য তিনি খরিদ করে দিয়েছেন রসুল্লাহম সাল্লিয় সাল্লাম ওই পোশাকটিতে বিশেষ সমস্যার কারণে তিনি ওইটাকে অস্বীকার করলেও ঈদের দিনে এই ঈদ বা ঈদকে কেন্দ্র করে নতুন পোশাক বা ভালো পোশাক পরিধান করার যে কালচার তখন ছিল এবং উম আল্লাহালহু যেটি করেছেন সেটিকে রসুল্লাহম অস্বীকার করেননি অতএব এখান থেকে প্রমাণ হয় যে ঈদের দিন উপলক্ষে উত্তম পোশাক পরিধান করা এটা উত্তম এবং ভালো কাজ চার নম্বর আমল হল ঈদের দিন উপলক্ষে গোসল করা আবদুল আবিন অমর রাখা থেকে ঈদের দিন উপলক্ষে গোসল করার বিষয়টি প্রমাণিত এছাড়া এই দিনে মানুষের গ্যাদারিং হয়ে থাকে গোসল করে ফ্রেশ হয়ে যদি মানুষ আসে তাহলে ঘামের বা দুর্গন্ধে অন্য কষ্ট হবে না জুমার দিনে যেমন বলেছেন বিশিষ্টত আবি সাইদ ইমুল মুসাইব রাহিম ঈদের সুনন্যার ভিতরে গোসল করাকে অন্তর্ভুক্ত করেছেন বিদায় ঈদের দিন উপলক্ষে ঈদ উল ভিতরে ফিতর ও গোসল করা এটা গুরুত্বপূর্ণ একটি মুস্তাহাব বলা যেতে পারে পাঁচ নম্বর আমল হলো ঈদের শুভেচ্ছা একে অন্যকে জানানো মোমেনরা যখন ঈদ উল ফিতরে এবং ঈদুল আজাহা উভয় ঈদই একে অন্যের সঙ্গে সাক্ষাৎ হবে ঈদের দিন উপলক্ষে তখন একে অন্যকে অভিবাদন জানাবেন শুভেচ্ছা জানাবেন আর শুভেচ্ছা জানানোর জন্য সাহাবা ইকরাম থেকে যে ভাষ্য বর্ণিত হয়েছে তা হল তাকব্বর তাকাব্বাল ইমকুম হমিন নমিনকুমের অর্থ হল আল্লাহ স্মাতালা আমার এবং আপনার সমস্ত নেকামুলগুলো কবুল করুন কারণ দুটি ঈদই দুটি ইবাদতের মৌসুমের পরে আল্লাহ স্মাতাল্লাহ দিয়েছেন বিধায় রমজানে যখন তকব আল্লাহ নাম বলা হবে তখন তার অর্থ হবে রমজান মাস জুড়ে আপনি যে বন্দী করেছেন আমি যতটুকু করার কোশেষ করেছি চেষ্টা করেছি আল্লাহ স্মাতাল্লাহ আমাদের উভয়ের এই কামলগুলো কবুল করুন আর ঈদুল আজহার ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য যে জিলহজের প্রথম দশকে আপনি আমি আমরা যে নায়কামল করেছি আল্লাহ স্মুমাতাল্লাহ যে তৌফিক দিয়েছেন সেটাকে আল্লাহ স্মাতাল্লাহ আপনার এবং আমার পক্ষ থেকে কবুল করুন এই ভাষা অভিবাদন জানানো এটা শূন্য না যদিও আমাদের সমাজের বিপরীতে ঈদের শুভেচ্ছা জানানোর জন্য ঈদ মুবারক ইত্যাদি বলা হয়ে থাকে এভাবে বললে গুণা হবে না যেহেতু এটাকে কেউবাদবন্দি মনে করে করে না কিন্তু যেহেতু সব ইকরামের সুনির্দিষ্ট আমল রয়েছে বিদায় সেটা করা অবশ্যই বহুগুণ উত্তম হবে আমরা এই বাক্যগুলো মুখস্থ করে নিব তকাব্বা মিন্ন অমিনকুম বাংলায়ও বলা যেতে পারে আল্লাহ স্মাতালা আমার এবং আপনার নেকামলগুলো কবুল করুন আর বিটাই মুখস্থ করে নেওয়া উত্তম হবে অতএব আমরা ঈদ উপলক্ষে পাঁচ নম্বর আমল পেয়ে গেলাম আর তা হল একে অন্যকে শুভেচ্ছা জানানো তাকাব্বল আল্লাহ মিন্না ওয়ামিনকুম এই কথা বলে ছয় নম্বর আমল হলো ঈদ উপলক্ষে ঈদগাহে যখন আমরা সালাত আদায় করতে যাব তখন পায়ে হেঁটে যাওয়া রিক্সায় অথবা কোনো বাহনে না চড়ে যাওয়া এটা উত্তম এবং এটা শুননা সাত নম্বর আমল হল ঈদগাহে যাওয়ার সময় এক রাস্তায় যাওয়া অন্য রাস্তায় আসা যদি একাধিক রাস্তা না থাকে তাহলে এক পাশে যাওয়া আরেক পাশে আসা এটা রাসুল্লাহম সাল্লামের গুরুত্বপূর্ণ একটি সুন্না ঈদ উপলক্ষে তিনি এটা করতেন বিদায় সাত নম্বর আমল হল যে রাস্তা যাওয়া ঈদগাহে বিকল্প রাস্তায় আসা আট নম্বর আমল হল ঈদের সালাত মসজিদে না করে উন্মুক্ত কোনো জায়গায় মাঠে ময়দানে ইত্যাদিতে করা এটি গুরুত্বপূর্ণ একটি সুন্না অথচ আমাদের সমাজ থেকে বিলুপ্তির পথে সন্দেহ নাই শহরে এত বেশি মাঠ নাই এত বেশি খোলা জায়গা নেয় যেখানে সালাত আদায় করা যেতে পারে অথব মসজিদে যদি শহরে সালাত আদায় করা হয় খোলা মাঠ কোনো এলাকা না থাকার কারণে তাহলে অসুবিধা নেই কিন্তু যে এলাকায় খোলা মাঠ আছে সেখানে খোলা মাঠে এই সালাত আদায় করা উচিত অনেক সময় এটা আমাদের কাছে ভেজাল হয় সেখানে আবার নতুন করে অ্যারেঞ্জ করতে হয় সেজন্য আমরা করি না অথচ এটি শুন না রসুল আকাম সাদা মসজিদে নবাবিতে ঈদের সালাত না পড়ে বাইরে পড়েছেন অথচ মসজিদে নবীতে সালাত আদায় করলে এক রাখাতে এক হাজার টাকাতে সব দুই রাখাতে তিনি দুই হাজার টাকাতে সব পেতেন সেটা তিনি বাদ দিয়ে বাইরে গিয়ে আদায় করেছেন বিধায় বোঝা গেল যে এই দিনে মসজিদে সালাত আদায় না করে দিনে ঈদের সালাদ উন্মুক্ত কোনো জায়গায় মাঠে ময়দানে পড়া উত্তম তবে শহর এলাকাগুলোতে দেখা যায় অনেক সময় রাস্তা বন্ধ করে মানুষের চলাচলের পথ বন্ধ করে তারপর সালাত আদায় করা হয় সেটা না করে মসজিদে করা বরং উত্তম হবে যাই হোক তাহলে ঈদের দিনের গুরুত্বপূর্ণ আর একটি আট নম্বর শূন্য হলো ঈদের সালাদ ঈদগাহে আদায় করা উন্মুক্ত জায়গায় মাঠে ময়দানে আদায় করা মসজিদে না করা যদি বৃষ্টির কারণে বা যা না থাকার কারণে মসজিদে করা হয় তাহলে অসুবিধা নেই ইনশাআল্লাহ নয় নম্বর আমল হলো ঈদ উপলক্ষে মেয়েদেরকে ঈদগাহে নিয়ে আসা এটি আমাদের সমাজ থেকে একেবারে বিদায় হয়ে যাওয়া একটি গুরুত্বপূর্ণ সুন্না উম্মা আতি আর তামার হাতে বর্ণিত বিখ্যাত হাদিস রয়েছে সাল্লা সাল্লাম থেকে তিনি বর্ণনা করেছেন তিনি বলেছেন রসুল্লাহ আহম সাল্লি সাল্লাম আমাদেরকে নির্দেশ করেছেন আমরা যেন ঈদ উল ফিতরে এবং ঈদ উল আজহায় নির্দিষ্ট করে করে বলেছেন উভয় ঈদে আমরা যেন আমাদের মেয়েদেরকে ঘর থেকে বের করে ঈদগাহে নিয়ে আসি এবং আমাদের মধ্যে থেকে যারা মাসিক অবস্থায় আছেন ঋতুবর্তী অবস্থায় আছেন তাদেরকে যেন আমরা নিয়ে আসি তারা ঈদের সালাদ পড়তে পারবেন না তারপরও ইসাদ নাল খায়ের তারা মোমিনদের মধ্যে মোমিনদের এ বাদবন্দিকে তারা দেখবে ঈদের আনন্দে তারা সামিল হবে তারা কল্যাণ প্রত্যক্ষ করবে মোমিনদের দোয়াগুলোতে তারা সামিল হবে এক কথা আনন্দে উৎসবে তারাও সামিল হবে মাসিক অবস্থায়ও যেন তারা আসে এবং যুবতী এবং অল্প বয়স্ক মেয়ে তারাও যেন আসে সব বয়সে মেয়েরা যেন আসে পড়নাকারী বলেন যে আমি রসুল্লাহ এখন সঙ্গে জিজ্ঞাসা করলাম ইয়া আমাদের মধ্যে অনেক মেয়েদের অন্য নাই তারা কিভাবে আসবে তারা তো পর্দা করতে পারবে না তখন রুসল্লাহকাল্লি সাল্লাম বলেছেন অন্য মেয়ে যার পর্দা আছে যার অন্য আছে তিনি তার অন্যায় তাকে শেয়ার করবেন তার সঙ্গে সে অন্যায় শেয়ার করবেন এবং এক অন্য ভিতরে দুইজন মাথা গুঁজে আসবেন তারপরেও পর্দা রক্ষা করে যেভাবে হোক আসবেন তারপরেও তিনি ঈদগাহে আসবেন প্রিয়দর্শক ঈদগাহে মেয়েদেরকে উপস্থিত হওয়ার জন্য রসুল্লাহকামসালাম এরকম গুরুত্ব আরোপ করেছেন সাধারণ অবস্থাতে পাচক্ত নামাজ মসজিদে না পড়ে বাসায় পড়া উত্তম মেয়েদের জন্য এ কোনো সন্দেহ নেই এরপরে বহু বর্ণা রয়েছে অতএব পাচক্ত সালাতের কথা আর ঈদগাহের এসে ঈদের নামাজে মেয়েদের সামিল হওয়া দুটি সম্পূর্ণ ভিন্ন বিষয় অতএব ঈদগাহে মেয়েদের আসার রাস্তা আমাদের উন্মুক্ত করা উচিত এবং এই সুন্নাটাকে আমাদের চিন্তা করা উচিত বিশেষ করে ওলামা একরামদেরকে এই কাজটির জন্য অগ্রসর হওয়া উচিত এবং তাদেরকে দায়িত্ব নিয়ে আগবাড়া উচিত প্রিয় দর্শক এক্ষেত্রে এলাউ সুনান নামক কিতাবে ফেকে হানাফি দৃষ্টিতেও ঈদের সালাতে মেয়েদের উপস্থিত হওয়ার বিষয়টিকে শিথিলতার সাথে দেখা হয় অন্যগুলোকে যেরকম মাকরু বলা হয় এক্ষেত্রে মাকরু বলা হয় না অথচ এই আমলটি আমাদের সমাজ থেকে আমাদের দেশ থেকে একেবারে বিদায় হয়ে গেছে বিদায় ঈদের নামাজে মেয়েদের আসার ব্যবস্থাটা আমাদের করা উচিত এবং সূনাটা জিন্দা করা উচিত আল্লাহ মন্ত্র আমাদের সকলকে এই প্রত্যেকটি সুন্নায় প্রত্যেকটি আমল করার তৌফিক দান করুন